আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমরা চমৎকার OnePlus N20 SE model review করতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার হাতে একদম অফিসিয়াল বক্স, দেশের বাইরে থেকে যেভাবে আসে সেরকমভাবে কিন্তু আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন আইএমইআই নাম্বার একদম ম্যাচিং। আর এই প্রোডাক্টগুলো আমরা এখন এই মুহূর্তে আপনাদের মাঝে একদম সস্তা প্রাইসে একদম পানির দামে দেবো। সো দেখতে থাকেন আমাদের ফুল ভিডিওটা। আজকে দুটা প্রোডাক্টের কনফিগারেশন থাকবে খুবই হাই, যারা মূলত গেমিং ফোন চাচ্ছেন খুবই সস্তা প্রাইসে গেম খেলবেন তাদের জন্য এই ফোন দুটা অনেক অনেক বেটার হবে। চলুন ফোন দুটার লুকিংটা কেমন এবং কনফিগারেশনটা কী সেগুলো আমরা দেখে আপনাদের মাঝে। দুটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, দুটা প্রোডাক্টের কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস, একটা অরেঞ্জ কালার এবং আরেকটা দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার। সো ঠিক আছে, তাহলে চলুন আমরা শুরু করে দিই। এই যে আমাদের কাছে এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, যেটা লুকটা কিন্তু খুবই দারুণ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সো আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, দুটাই দেখতে পাচ্ছেন আইএমইআই নাম্বার মারা আছে প্রোডাক্টের নিচে, মানে দুটাই অফিসিয়াল প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো কিন্তু সবই আমরা দেশের বাইরে থেকে সরাসরি ইম্পোর্ট করি এবং যেগুলো আপনারা একদম সস্তা দামে একদম জলের দামে কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে। সো প্রোডাক্টের দুটো সাইডের লুকিংটা দেখেন খুবই সুন্দর। আমরা প্রোডাক্ট দুটোই আমি ওপেন করে নিই, এই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ দুটো প্রোডাক্টই কিন্তু খুবই দারুণ। আপনার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন। দুটাই কিন্তু গেমিং ফোন, হাই পারফরমেন্স এই প্রোডাক্টগুলো। সো এই প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের চ্যানেল থেকে কিন্তু আমরা বিক্রি করছি একদম সস্তা প্রাইজে, বলতে পারেন নামমাত্র দামে। আমি দুটো প্রোডাক্টেরই কনফিগারেশন আমি আপনাদের মাঝে দেখাই। চলুন কনফিগারেশন কী দেওয়া আছে। সো আমি কনফিগারেশন দুটা দেখানোর জন্য আমি দুটো প্রোডাক্টেরই সেটিংয়ে যাব এবং সেটিংয়ে গিয়ে আপনাদের মাঝে কনফিগারেশনটা দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা এই যে সেটিংয়ে আসলাম, দুটো প্রোডাক্টে চলুন আমরা সেটিংয়ে যাই। সো সেটিংয়ে আসার পর একটা ব্রাইটনেস হাই আছে, আমরা অ্যাবাউট ডিভাইসে যাব, এটাও অ্যাবাউট ডিভাইসে যাব। দেখতে পাচ্ছেন দুটো প্রোডাক্টে এটা কিন্তু আপনার কনফিগারেশন হচ্ছে 128 জিবি, এটা 128 জিবি এবং এটা কিন্তু 256 জিবি। সো দুটো ভেরিয়েন্টই আছে, এটা 8 জিবি প্লাস 4 জিবি 12 জিবি, আর এটা হচ্ছে আপনার 6 জিবি প্লাস 2 জিবি আর 8 জিবি, মানে 8 জিবি এবং 12 জিবি দুটো ভেরিয়েন্টই আছে। দুটো ভেরিয়েন্টের মধ্যে আপনার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। যাদের বাজেট একটু বেশি তারা এটা নিয়ে নেবেন, এটা কনফিগারেশন একটু বেশি আছে, 12 জিবি 256 জিবি ইয়েলো কালার, যেটা বিক্রি করছে 14,500 টাকা। এবং যেটা দেখতে পাচ্ছেন আপনার 8 128, 8 128, 8 জিবি র্যাম এবং 128 জিবি এটা ফোন স্টোরেজ। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন 12,500 টাকা, ঠিক আছে, 2000 টাকা দুটো প্রোডাক্টের কম বাড়া। সো দুটা কিন্তু খুবই গর্জিয়াস, দুটা প্রোডাক্টই কিন্তু আমার কাছ থেকে খুব ভালো লেগেছে এবং ডিসপ্লেটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে, দেখতে পাচ্ছেন নাইস একটি ফোন। আর যেটা কিন্তু আমরা এই মুহূর্তে এখন 12,500 টাকা এবং 14,500 টাকা দুটা প্রোডাক্টই আছে, দেখতে পাচ্ছেন বেস্ট।
লুকিংটা জাস্ট অসাধারণ। সো এই ফোনগুলো কিন্তু বর্তমানে আমাদের স্টকে যথেষ্ট পরিমাণে আছে এবং আমরা বিক্রি করছি। এই ঈদে আপনি একটা ওয়ান প্লাস নিয়ে নেবেন একদম জলের দামে, একদম পানির দামে। সো যারা অরিজিনাল ফোন চাচ্ছেন দেশের বাইরে থেকে আনা একদম সস্তা প্রাইসে, কিন্তু কনফিগারেশনটা হবে হাই, সো তাদের জন্য এই ফোনটা খুবই খুবই ভালো হবে। অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে, তাই আর দেরি নয়। যদি নিতে চান এই মুহূর্তে এখনই এখনই অর্ডারটি সাবমিট করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো গর্জিয়াস এই ফোনটি। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আমরা বুকিং করে দেবো ইনশাআল্লাহ আপনার নামে। আর ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে, আমাদের নাম্বার হলো 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? ও ইয়েলো কালার এবং আছে হচ্ছে ব্ল্যাক কালার, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।
কিছু কিনে।